নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে ফিরে এলাম আরেকটি কবিতা নিয়ে। প্রতি বছরের মতন এবছরও মার্চ মাসের শনিবারে earth hour পালিত হচ্ছে বিশ্বজুড়ে, রাতে এক ঘন্টা ঘরের আলোয় ইতি টেনে। আজ আমরা earth hour পালন করব কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা একটি অনন্য সময়োপযোগী কবিতা পাঠ করে। আজকের কবিতা আমি দেখি। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও। আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্যে ওই সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাই বলি, গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি। চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি। গাছ আনো, বাগানে বসাও, আমি দেখি, আমি দেখি। কবিতাটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন। এক টুকরো রোদ্দুর ও বৃষ্টি এই কবিতার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।